হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর গৌতম বিশ্বাস। চলুন আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট এবং কমন প্রশ্ন যেটা আমরা আমাদের মানে ডাক্তাররা তাদের ডে টু ডে ক্লিনিক্যাল প্র্যাকটিসে ফেস করে থাকে। প্রশ্নটা হলো যে ধরুন কোনো বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোকের বারে বারে পেচ্ছাপে ইনফেকশন হচ্ছে বা ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হচ্ছে, তো কেন হচ্ছে, এটাই হচ্ছে প্রশ্ন। অনেক পেশেন্ট যারা এরকম বারে বারে পেচ্ছাপের ইনফেকশনে ভুগছেন তারা প্রশ্নটা করে যে ডাক্তারবাবু এটা কেন হচ্ছে, বারে বারে কেন হচ্ছে? আজকে আমরা এই প্রশ্নের উত্তরই জেনে নেব। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে কিছু চেঞ্জ হয়, ঠিক আছে? কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জ হয়, কিছু প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়। ফিজিওলজিক্যাল চেঞ্জ মানে নর্মাল যে চেঞ্জটা বয়স বাড়ার সাথে সাথে আমাদের মধ্যে হয়, ঠিক আছে? আর প্যাথোলজিক্যাল চেঞ্জ মানে হচ্ছে কিছু রোগ রিলেটেড জিনিসপত্র যেগুলো আমাদের শরীরে বয়স বাড়ার সাথে সাথে হয়। এই দুটো কারণে কিন্তু আমাদের শরীরে ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকে এবং এই ইনফেকশনটা খুব কমনলি যেটা হয় সেটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। ওকে, তাহলে সবার প্রথমে আমরা জেনে নেব যে ফিজিওলজিক্যাল ফ্যাক্টর বা চেঞ্জ কি কি যেগুলোর জন্য আমাদের শরীর ইনফেকশনের প্রতি বেশি মানে কি বলবো, that is more prone to develop infection. Okay, তো ফিজিওলজিক্যাল চেঞ্জ যেটা হয়, বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে শরীরের মধ্যে ইমিউন সিস্টেম যেটা রয়েছে, মানে রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা, এটা না, এটার পারফরমেন্স অনেক কমে যায়। কমে যাওয়ার ফলে কি হয় না, কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস যদি আমাদের শরীরে থেকে থাকে বা প্রবেশ করে থাকে, তাহলে তার আক্রমণ ক্ষমতাটাকে আমাদের শরীর আটকাতে পারে না এবং আলটিমেটলি যেটা হয় যে আমাদের শরীরে ইনফেকশনটা ডেভেলপ করে। আচ্ছা, 2 নম্বর, বয়স বাড়ার সাথে সাথে মহিলাদের যেটা হয় শরীরে কিছু ইম্পর্টেন্ট ফিমেল হরমোন যেমন ইস্ট্রোজেন লেভেল কমে যায়। কমে যাওয়ার ফলে কি হয় না, আমাদের যে ইউরিনারি ট্র্যাক্ট, এই ইউরিনারি ট্র্যাক্টের একটা লাইনিং এপিথেলিয়াম থাকে, মানে একটা যে যদি ইউরিনারি ট্র্যাক্টের ভেতর দিকে, যেমন ধরুন আমাদের মুখের ভেতরে যদি আমি আ করে দেখাই, তাহলে যে একটা লাইনিং এপিথেলিয়াম, মানে মুখের মধ্যে যে একটা গোলাপি রঙের যে একটা আস্তরণ দেখতে পাচ্ছি আমরা সেলের, সেরকমই আমাদের ইউরিনারি ট্র্যাক্টের মধ্যেও ভেতর দিকে একটা এপিথেলিয়াম সেলের আস্তরণ থাকে। তো কি হয় না, ওই ইস্ট্রোজেনের অভাবে ওই আস্তরণটা উইক হয়ে যায়, থিন হয়ে যায় এবং তার ফলে আমাদের শরীরে বাই চান্স যদি কখনো কোনো ব্যাকটেরিয়া বা প্যাথোজেন প্রবেশ করে, তাহলে সেই ইউরিনের মাধ্যমে ওই লাইনিং এপিথেলিয়ামগুলোকে খুব ইজিলি পেনিট্রেট করতে পারে। আমাদের ইমিউন সিস্টেমের এই লাইনিং এপিথেলিয়াম কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। ঠিক যেমন ধরুন আপনার বাড়ি রয়েছে, বাড়ির আশেপাশে আপনি পাঁচিল দিয়ে ঘিরে রেখেছেন, তার কারণ আপনি আপনার ঘর বাড়ির এরিয়াটাকে প্রোটেক্ট করতে চাইছেন, বাইরের মানুষ বা বাইরের গরু ছাগল জীবজন্তু ঢুকে না যায়, ঠিক সেরকম। তো ওই পাঁচিল যদি উইক হয়ে যায় তাহলে কি হবে না, ওই বাইরের মানুষ বা জীবজন্তুদের অবাধ আনাগোনা হবে এবং তারা আপনার বাড়ির ক্ষতি করতে পারে। ঠিক তেমনই যেহেতু বয়স বাড়ার সাথে সাথে ইস্ট্রোজেন লেভেলটি ফিমেলদের কমে যায়, এই লাইনিং এপিথেলিয়ামটি দুর্বল হয়ে যায় এবং আমাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যায়। মেলদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে কি হয় না, বয়স বাড়ার সাথে সাথে একটা ফিজিওলজিক্যাল চেঞ্জ হয়, যেটা হচ্ছে আমাদের প্রস্টেট। এই প্রস্টেট জিনিসটা কি, এটা একটা গ্ল্যান্ড যেটা আমাদের যে মূত্রথলি এবং সেখান থেকে যে আমাদের ইউরেথ্রা বেরোচ্ছে, এটা যদি মূত্রথলি হয়, এটা যদি আমাদের ইউরেথ্রা মানে হচ্ছে আমাদের পেনিসের মাঝখানে যে পাইপটা রয়েছে যার মাধ্যমে আমরা মূত্র ত্যাগ করছি, ঠিক এই জাংশনটাতে একটা গ্ল্যান্ড থাকে, সেটা হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ড। ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে এই গ্ল্যান্ডটি বয়স বাড়ার সাথে সাথে একটু বৃদ্ধি পায় এবং তার ফলে কি হয় না, অনেক সময় দেখা যায় যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা বড় হচ্ছে এবং বড়টা শুধু বাইরের দিকে হয় না, ভেতরের দিকেও হতে পারে এবং এই যে পাইপটা, পাইপের ওপরে ও একটা প্রেশার এফেক্ট ক্রিয়েট করছে, তার ফলে এখানে একটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে। অবস্ট্রাকশন তৈরি হয় কি হচ্ছে না, যে মূত্রটা কিডনি দিয়ে তৈরি হচ্ছে, এসে ইউরেটার দিয়ে এসে ব্লাডারে অ্যাকুমুলেশন হচ্ছে। এই অ্যাকুমুলেটেড ইউরিন ব্লাডারের মধ্যে যেটা রয়েছে আর কি, সেটা কমপ্লিটলি আমরা ত্যাগ করতে পারছি না। তার ফলে কি হচ্ছে না, আমার হয়তো কিছুটা মূত্র এখানে অ্যাকিউমুলেট হলো, জমা হলো, আমার পেচ্ছাপ পেলো, আমি পেচ্ছাপ কিছুটা ত্যাগ করলাম, কিছুটা রয়ে গেল, প্রেশার এফেক্টের জন্য পুরোটা বার করতে পারলাম না। তাহলে এই পুরোনো পেচ্ছাপটা অনেক দিন ধরে এইভাবে জমতে থাকবে এবং আলটিমেটলি কী হবে না, এটা একটা ব্যাকটেরিয়াল কালচার মিডিয়া হিসেবে কাজ করবে, ঠিক আছে, ওখানে ব্যাকটেরিয়াল গ্রোথ হবে। ওকে, আচ্ছা, একই রকমভাবে মেল ফিমেল দুজনার ক্ষেত্রে এই বয়স বাড়ার সাথে সাথে যেটা হয়, এই যে আমাদের যে ব্লাডার, যেটা এই ব্লাডারের যে পাম্পিং অ্যাকশন মাসেল, এটা একটা মাসেল দিয়ে তৈরি, তো এই মাসেলের একটা টোন থাকে, ঠিক আছে। যখন আমরা মূত্র ত্যাগ করি ওটা কন্ট্রাক্ট হতে পারে, কন্ট্রাক্ট করে কি হয় না, মূত্রটাকে পুশ করে, পুশ করে ইউরেথ্রা দিয়ে বাইরে বার করে দেয়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই আমাদের ব্লাডার মাসেলের টোনটা কমে যায়, এটা একদম রিল্যাক্স হয়ে যায়, তার ফলে কি ভালো প্রেশার ক্রিয়েট করতে পারে না। এর ফলেও যেটা হয় একটা ইনকমপ্লিট ইভ্যাকুয়েশন অফ ব্লাডার, এবং আলটিমেটলি কী হয় না, ইউরিন এখানে কিন্তু জমে থাকে কিছুটা, এবং অনেক দিন ধরে ইউরিন জমে থেকে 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 পুরনো ইউরিন ব্যাকটেরিয়াল কালচার মিডিয়া হিসেবে কাজ করে, মানে ওখানে ব্যাকটেরিয়ারা বংশবৃদ্ধি করতে খুব সক্ষম হয়, ইজিলি বংশবৃদ্ধি করতে পারে। এবং ওখানে অনেক দিন থাকার ফলে কি হয় না, আমাদের ইউরেথ্রাতে ইনফেকশন হয়, আমাদের ব্লাডারে ইনফেকশন হয়, যেটাকে আমরা সিস্টাইটিস বলি, বা ওই ইনফেকশনই আস্তে আস্তে ইউরেটার দিয়ে ওপরের দিকে উঠে কিডনিতেও কিন্তু হতে পারে। ঠিক আছে, তো এই হলো আমাদের ওভারঅল ফিজিওলজিক্যাল কজ, যার জন্য আমাদের বয়সকালে বারে বারে পেচ্ছাপে বা পেচ্ছাপের রাস্তায় যে বলতে পারি, বা পেচ্ছাপের থলিতে বা ইন জেনারেল ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি। এবারে আমরা জানবো যে প্যাথোলজিক্যাল কী কী কারণ রয়েছে যার জন্য আমাদের বয়স বাড়ার সাথে সাথে মূত্রথলিতে বা ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। কি না, দেখুন, যত আমাদের বয়স বাড়ে একটার পর একটা রোগ আমাদের আঁকড়ে ধরে। তার মধ্যে কিছু মেটাবলিক রোগ রয়েছে যেগুলো কম বেশি সবারই বয়স বাড়ার সাথে সাথে হতে পারে। যেমন আমাদের ডায়াবেটিস মেলাইটাস, মানে হচ্ছে যেটাকে আমরা বলি যে সুগার বেড়ে গেছে। যদি আপনার ডায়াবেটিস মেলাইটাস রোগটি হয়, আপনার সুগার যদি কন্ট্রোলে না থাকে, তাহলে কি হয় না, আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে পড়ে এবং সেক্ষেত্রে ওই একই রকমভাবে বাইরের ব্যাকটেরিয়া আপনার শরীরকে আক্রমণ করবে, কিন্তু শরীর রোগ প্রতিরোধ করতে পারবে না। সেক্ষেত্রে আপনার ইনফেকশন হওয়ার চান্স অনেক বেড়ে যায়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ইভেন আপনার দেখবেন বয়সকালে ঘন ঘন ঠান্ডা লাগে, মানে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনও হয়, অনেকে চামড়াতে ইনফেকশন হয়। আচ্ছা, এটা একটা কারণ গেল। আরেকটা কারণ হচ্ছে যে যদি আপনার স্ট্রোক হয়ে থাকে, ধরুন আপনার স্ট্রোক হয়েছে, মানে আপনার মাথায় ব্রেন স্ট্রোক হয়েছে, তো স্ট্রোক হলে কি হয় না, আমাদের দেখবেন যে একটা দিক প্যারালাইজড হয়ে যায় বা উইক হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, ওই পার্টিকুলার ইন্ডিভিজুয়ালটি, ওই পার্টিকুলার মানুষটি তার নিজের দৈনন্দিন কার্যকলাপ করতে পারে না। তার ফলে কি হয়, তার মধ্যে একটা হাইজিন রিলেটেড ইস্যু সবসময়ই থেকে যায়, সে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির লোকও অতটা তার উপর কিন্তু যত্ন দিতে সক্ষম হয় না। ইভেন অনেক সময় সে বেড রিডেন হয়ে থাকে, সেক্ষেত্রে প্রেশার ইফেক্টের জন্য বেড সোর ডেভেলপ করে, সেখানে ইনফেকশন হয়। আলটিমেটলি ওভারঅল হাইজিনের একটা সমস্যা হওয়ার জন্য তার কিন্তু পেচ্ছাপে ইনফেকশন হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। আচ্ছা, আর যেটা হয়, ধরুন কারোর নিউরোলজিক্যাল সমস্যা হলো বা সাইকিয়াট্রিক কিছু একটা প্রবলেম হলো, তো সেক্ষেত্রে কি হয়, এক্ষেত্রেও ওই পার্টিকুলার ইন্ডিভিজুয়ালটির কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বা হাইজিন এই বিষয়ের ওপর দৃষ্টিপাত 100% সঠিকভাবে সম্ভব হয় না বা করা হয় না। তো সেক্ষেত্রেও যেহেতু হাইজিন একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেক্ষেত্রেও কিন্তু পেচ্ছাপে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, নেক্সট ফ্যাক্টর হচ্ছে এই বয়স বাড়ার সাথে সাথে যেহেতু একটা মানুষ বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত থাকে, অনেক সময় বেড রিডেন পর্যন্ত হয়ে যায়, তো তখন তার পেচ্ছাপ পায়খানা এই ব্যাপারটি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো কী করা হয়, যেহেতু পেচ্ছাপ বারবার হচ্ছে, তো তখন যেটা করা হয় একটা ক্যাথেটার পরিয়ে দেওয়া হয় যে অত ঝামেলায় যাব না বাবা, একটা ক্যাথেটার পরিয়ে দিই, ক্যাথেটারে জমা হবে, দিয়ে ওটাকে পরে ডিসকার্ড করে দেবো, আবার ক্যাথেটারের থলিটা লাগিয়ে দেবো। তো এরকম ক্ষেত্রে ক্যাথেটার করানোর পরে যদি ক্যাথেটারের সঠিক যত্ন নেওয়া না হয়, ইভেন যত্ন নিলেও কিছু পার্সেন্ট তো চান্স থাকেই, তো যাদের এরকম ক্যাথেটার হয় তাদের কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের হাই চান্স থাকে। এবার প্রশ্ন আসতে পারে তাহলে কি দরকার পড়লে ক্যাথেটার করব না? হ্যাঁ, অবশ্যই করব। তখন রিস্ক বেনিফিট দেখে আপনাকে হাইজিনটা মেনটেন করতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। আমি জাস্ট ফ্যাক্টরগুলোকে আলোচনা করছি, ওকে। আচ্ছা, তো এই সমস্ত এই সমস্ত যে প্যাথোলজিক্যাল কারণ যেগুলো আমি বললাম, এই কারণে আমাদের কিন্তু পেচ্ছাপের রাস্তায় বা পেচ্ছাপের থলিতে বারে বারে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আশা করি এই ব্যাপারটি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারলাম, খুব সহজ সহজ সরলভাবে বোঝালাম। আর এরকমই নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে বা যদি আপনাদের পার্সোনালি কোনো প্রশ্ন জানার ইচ্ছে হয় হেলথ টপিকের ওপরে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, BURDWAN HEALTH HUB, এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন কী টপিক জানতে চাইছেন বা কী টপিক জানালে আপনার সুবিধে হয়, আর লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।